রামনবমী নিয়ে ভারতবর্ষ আজ উত্তাল উত্তাল ভারতের রাজনীতি কিন্তু আমরা অনেকেই জানি না কি এই রামনবমী অনেকে মনে করেন এটি বাসন্তী দুর্গাপূজার নবমী তিথি কিন্তু আপনারা অনেকেই শুনলে অবাক হবেন যে বাসন্তী পূজার সাথে রাম রামনবমীর কোনো সম্পর্কই নাই কারণ রামচন্দ্র দুর্গাপূজা করেছিলেন শরৎকালে যাকে শারদীয় দুর্গাপূজা বা অকালবোধন দুর্গাপূজা বলা হয় তাই রামচন্দ্র বা রাম নবমীর সাথে সেই অর্থে বাসন্তী পূজার কোনো সম্পর্কই নাই আসলে এটি ভগবান রামচন্দ্রের জন্মদিন প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এই দিনটি পালিত হয় শ্রী শ্রী বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে পুরুষোত্তম রামচন্দ্রের শুভ জন্মদিন এটি ভারতের কোটি কোটি মানুষ এই দিনটি শুভ শক্তির আগমন ও অশুভ শক্তির বিনাশের সূত্রপাতের দিন হিসাবে পালন করে তবে এই পুরুষোত্তম রামচন্দ্রের জন্মগ্রহণ বা আবির্ভাব সম্পর্কে পুরাণ ও মহাকাব্যগুলিতে কয়েকটি রোমাঞ্চকর কাহিনী রয়েছে এর মধ্যে কীর্তিবাসী রামায়ণের কাহিনীটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আসুন জেনে নেওয়া যাক সেই রোমাঞ্চকর কাহিনীটি অযোধ্যা রাজা দশরথ অত্যন্ত প্রজাবৎসল ও জনপ্রিয় রাজা ছিলেন কিন্তু তার তিন রানীর কারোরই কোনো পুত্র সন্তান ছিল না এ নিয়ে রাজার দুঃখের সীমা ছিল না এই রাজা দশরথ একদিন যান মৃগয়া করতে শিকারের সন্ধানে সারাটা দিন ঘুরতে ঘুরতে তিনি গভীর অরণ্যে প্রবেশ করেন কিন্তু দৈবের লিখনে সেদিন তিনি কোনো মৃগের সন্ধানই পেলেন না তখন ঘুরতে ঘুরতে তিনি অন্তমনির তপোবনে উপস্থিত হন এদিকে সন্ধ্যা প্রায় আগত ক্লান্ত রাজার সামনেই একটি সরোবর দেখতে পান তিনি ভাবেন এই সরোবরে নিশ্চয়ই কোন হরিণী জলপান করতে আসবে তখন সহজেই তাকে শিকার করা যাবে এই ভেবে ক্লান্ত রাজা সরোবরের পাশে এক ঝোপের আড়ালে এক বৃক্ষতলায় বসে পড়েন ঠিক সেই সময় সেই সরোবরে জল নিতে আসে অন্ধমণির পুত্র সিন্ধু সিন্ধুমণি অন্ধক ও অন্ধকীর একমাত্র অবলম্বন সে পিতামাতা উভয়ে অন্ধ হওয়ায় সেই তাদের আহারের ফল মূল জলের সংস্থান করে প্রতিদিনের মতো সে সেদিনও সে ফলমূল সংগ্রহ করে তার সরোবরের তীরে রেখে কলসি নিয়ে সরোবরের নামে জল ভর্তি কলসিতে জল ভরার সময় কলসির বুদবুক শব্দে রাজা ভাবেন এই বুঝি হরিণী জল পান করছে রাজা দশরথ তখন শব্দভেদী বান মারে ওই মৃগকে শিকারের উদ্দেশ্যে এই বানের বিশেষত্ব এই যে না দেখে শব্দের উদ্দেশ্যে বান মারলেও তা অভ্যর্থভাবে শব্দ সৃষ্টিকারীকে আঘাত করে যথারীতি বান অন্ধপুত্র সিন্ধু মনির বুকে বিদ্ধ হয় এদিকে রাজা যখন শিকার সংগ্রহের আশায় সরোবরে উপস্থিত হন তখন দেখেন হায় হায় এ তো মৃগ নয় বাণের আঘাতে গড়াগড়ি খাচ্ছে এক মুনিপুত্র আঘাত এতটাই মারাত্মক যে সে প্রায় মৃত রুধির ধারা তার সমগ্র দেহকে সিদ্ধ করছে রাজা নিজে ভুলের জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে পড়লেন সরোবর থেকে জল এনে রাজা তার চোখে মুখে দিলেন মণিপুত্রের সংজ্ঞা ফিরে ফেলে রাজা তার কাছে মার্জনা চাইলেন এবং অত্যন্ত ব্যাকুলতার সঙ্গে কাঁদতে লাগলেন তখন মণিপুত্র রাজার অবস্থা বুঝে বললেন রাজন ভয় পাবেন না আমি আপনাকে সাপ দেব না কপালের লিখন কেউ খণ্ডাতে পারে না আমি পূর্ব জন্মে এক রাজপুত্র ছিলাম বাটুলের আঘাতে অহরহ পক্ষী মারিতাম একদিন এক কপত কপতে গাছের ডালে বসেছিল আমি নিজের খেয়ালে বাটুল দিয়ে সেই কপতকে মারিলাম মৃত্যুকালে সেই কপথ আমায় সাপ দিয়েছিল যে পরজন্মে আমি যেন ওইরূপ কষ্ট পাই সেই পক্ষীর সাপেই আজ তোমার বানে আমার মৃত্যু হবে তাই এ নিয়ে আমার কোনো দুঃখ নাই শুধু একটাই দুঃখ যে আমার পিতা মাতা অন্ধ আমার বিহনে আজ তারাও মারা যাবে আমি ছাড়া তাদের আর যে কেউ নেই আরও দুঃখ রয়ে গেল এই যে মৃত্যুকালে তাদের সাথে আর দেখা হলো না আমি মরলে কে তাদের ফল মূল ক্ষুধানি করবে তুমি কথা দাও আমার মৃতদেহ আমার পিতামাতার কাছে নিয়ে যাবে এই বলে সিন্ধুমণি রাজা দশরথের প্রাণ ত্যাগ করলেন রাজা দশরথ তখন মৃত সিন্ধুমণিকে কাঁধে নিয়ে চলতে লাগলেন কাঁদতে কাঁদতে অন্ধক ও অন্ধকির আশ্রমে এদিকে অন্ধ ও অন্ধকি ভাবল আজ হয়তো কাছাকাছি ফলমূল পায়নি বলেই পুত্র অনেক দূরে গেছে রাজা যখন মুনির কুটিরে যান তখন তার পায়ের আঘাতেই গাছের মরা পাতার মরমর শব্দেই তারা ভাবে এই বুঝি পুত্র সিন্ধু ফিরে এসেছে পুত্র পুত্র বলে অন্ধ অন্ধ কি ডাকতে লাগলেন রাজা ভয়ে এক অজানা আশঙ্কায় মুনির সামনে যেতে সাহস করলেন না মুনি তখন ধ্যানে বসে সব জানতে পারলেন তিনি রাজাকে বললেন আমার পুত্রকে হত্যা করে মৃত পুত্রকে দেখাতে এনেছো যে কষ্ট তুমি আজ আমাদের দিলে আমি তোমায় অভিশাপ দিচ্ছি তুমিও আমার মতোই সেই কষ্টটাই পাবে যেভাবে আমরা দুজন আজ পুত্র শোকে মরব ঠিক সেইভাবেই তুমিও একদিন আমার মতো পুত্র শোকে প্রাণ হারাবে এতক্ষণ যে রাজা অত্যন্ত ব্যাকুল হয়ে কাছিলেন ছিলেন আর কৃতকর্মের জন্য মার্জনা চাইছিলেন সেই রাজা এবার মুনির কথায় অত্যন্ত প্রসন্ন হয়ে হেসে উঠলেন বললেন মুনিবর আমার তো তখন পুত্র সন্তানই নেই তোমার সাপে যদি পুত্রস্বকে প্রাণ যায় তো যাক তবুও পুত্রের মুখ দেখতে পারলে ধন্য হব আমি যে অপুত্রক মুনিবর আমার বংশ যে নির্বংশ হতে চলেছে তাই তোমার অভিশাপ আমার কাছে আশীর্বাদ স্বরূপ মণি বললেন আমার বাক্য লঙ্ঘন হবে না তিনি ধ্যানে জানতে পারলেন যে কিভাবে তার হাতে পুত্র সিন্ধু হত্যা হয়েছে এবং এক্ষেত্রে দশরথের তেমন কোনো অপরাধ নেই তাছাড়া তিনি ধ্যানে এও জানতে পারলেন যে এই দশরথের ঘরেই জন্মিবেন স্বয়ং নারায়ণ তখন তিনি বললেন তোমার এক নয় চার চার পুত্র জন্মিবে তাদের শোকে তোমার মৃত্যু হবে মুনি খণ্ডাবার নয় শোনো রাজন আমিও অন্ধ ছিলাম না ত্রিজট নামের এক মুনি একবার আমার পিতার আতিথ্যতা গ্রহণ করে পিতা তার চরণ ধুলি নিতে বললে তার পা দেখে আমার ঘৃণা হয় কারণ তার পায়ে ছিল গোদ্র তাই গোদা পায়ের চরণ ধুলি নেবার সময় ঘৃণাবশত আমি চক্ষু বুঝিয়া তাহা নিয়েছিলাম সেই অপরাধেই আজ আমি অন্ধ আমার পত্নীও একই কাজ করায় সেও আমার মতো অন্ধ হয়ে যায় মুনি বললেন শোনো রাজু আমি তোমার একটি শ্রীফল দিচ্ছি তা নিয়ে যাও ঘরে ফিরে তুমি ঋষশৃঙ্গ মুনিকে এনে পুত্রেষ্ঠি যজ্ঞ করো সেই যজ্ঞের চরুর মধ্যে আমি যে শ্রীফল দিলাম তা মিশাইও তারপর সেই চরু তোমার রানীদের খাওয়াইও আমার অভিশাপে নিশ্চয়ই তোমার ঘরে সন্তান জন্মিবে এই বলে মুনি ও মুনি পত্নী প্রাণ ত্যাগ করেন রাজা তখন তিনজনের মৃতদেহ নিতে নিয়ে সরোবরের তীরে উপস্থিত হলেন সেখানে জনের সৎকার করে গৃহে ফিরলেন তিনি কুরগুরু বশিষ্ঠকে সব খুলে বললেন বশিষ্ঠ তাকে পুত্রেষ্ঠি যজ্ঞ করার পরামর্শ দেন লোমপাদ রাজ্য থেকে ঋষশৃঙ্গ মণিকে আনা হল শুরু হল যজ্ঞ দীর্ঘ এক বর্ষব্যাপী যজ্ঞ চলল দশরথের এই যজ্ঞে স্বর্গের দেবতারা পর্যন্ত ভয় পেয়ে গেল এদিকে লঙ্কার রাজা রাবণ ব্রহ্মার বরের স্বর্গমত্ত পাতাল জয় করে এই তিন ভুবনকে অতিষ্ঠ করে তুলেছিল বোম্মার সে দেবতা দত্ত দানব সকলের অপরাজেয় হয়েছিল দশরথের যজ্ঞ চলাকালীন সময় দেবতারা তাই দল বেঁধে গেল নারায়ণের কাছে তারা তাকে অনুরোধ করলো দশরথের ঘরে জন্ম নিয়ে রাবণ বধ করার জন্য নারায়ণ রাজি হলেন তখন যজ্ঞের আগুন থেকে এক সৌম্যকান্তি পুরুষ আবির্ভূত হল তার হাতে যজ্ঞের চরু সঙ্গে সঙ্গে বাণী হল রাবণ বধের জন্য স্বয়ং নারায়ণ জন্মিবে যজ্ঞ থেকে যে চোর উঠে এলো তার মধ্যে অন্ধকের দেওয়া ফল গুটি মিশিয়ে ঋষশৃঙ্গ রাজার হাতে দিয়ে রানীদের খাওয়াতে বললেন এই ফলের মধ্যেই নারায়ণ প্রবেশ করলেন রাজা সেই চরু দুই ভাগে ভাগ করে দুই রানী কৌশল্লা ও কৈকৈকে দিলেন তখন কনিষ্ঠা রানী সুমিত্রাকে বড় রানী কৌশল্লা তার ভাগ থেকে অর্ধাংশ এবং মেজরানী কৈকৈ তার ভাগ থেকে অর্ধাংশ দিলেন এইভাবে এক নারায়ণ চারি অংশে বিভক্ত হলেন যজ্ঞের সেই চরুখে তিন রানী পূর্ণ গর্ভবতী হলেন এরপর এলো সেই শুভক্ষণ মধু চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি বাতাসে ধরিত হল আনন্দধ্বনি চারিদিকে এক নতুন আলোকে উদ্ভাসিত হল সেই শুভ জন্ম নিলেন বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে শ্রী শ্রী পুরুষোত্তম রামচন্দ্র একে একে জন্ম নিলেন ভরত শত্রুগণ এবং লক্ষণ এক নারায়ণ চারি অংশে বিভক্ত হয়ে জন্ম নিলেন সমগ্র অযোধ্যা নগরী আনন্দে মেতে উঠল ঠিক সেই সময় লঙ্কা লঙ্কাপুরীতে রাবণের অমঙ্গল ধ্বনি ধ্বনিত হল তাই রামচন্দ্রের জন্ম শুভ শক্তির সূচনায় অশুভ শক্তির বিনাশের সন্ধিক্ষণ হিসাবে চিহ্নিত হয় এ তো কেন রামায়ণের কাহিনী আবার পুরাণের বর্ণনা অনুযায়ী আরেকটি মজাদায়ক কাহিনী রয়েছে একদিন দেবর্ষী নারদ এক সুন্দর ডাস কর্নার প্রেমে পড়েন ওই রাজকন্যাকে পাবার জন্য তিনি ভীষণ উতলা হয়ে পড়েন নারদ মোটেই সুদর্শন পুরুষ ছিলেন না তাই তিনি ভাবলেন রাজকন্যা তার এই রূপ দেখে কখনই তাকে পতি হিসাবে গ্রহণ করবেন না তাই যখন ওই কন্যার স্বয়ংবর সভা হল তখন তিনি তাকে পাবার জন্য নারায়ণের দ্বারস্থ হলেন নারদ নারায়ণকে অনুরোধ করলেন যে ওই কন্যার স্বয়ংবর চলার সময়টুকু নারায়ণ যেন তার নিজের রূপ নারদকে দেন এরপর নারায়ণের আশীর্বাদ নিয়ে যোগ দিলেন স্বয়ংবর সভা রাজকন্যা বড় মাল্য হাতে নিয়ে তার সামনে এসে হো করে হেসে দিলেন সঙ্গে সঙ্গে সভার সকলেই হো করে হাসতে লাগলেন কি কারণ নারদ তা বুঝতে পারলেন না কিন্তু যখন বুঝতে পারলেন যে তার নিজের মুখের জায়গায় নারায়ণ বসিয়ে দিয়েছিলেন আসলে একটি বাদুরের মুখ নারদ যখন তা বুঝতে পারলেন তখন ভীষণ অপমানিত হয়ে সভাস্থল ত্যাগ করেন নারায়ণের এই ঠাট্টায় প্রচণ্ড ক্রুপ্ত হন দেবশ্রী তিনি নারায়ণকে অভিশাপ দেন এই বলে যে যেভাবে আমার প্রেমকে কাছে না পেয়ে আমি আজ ব্যথিত হলাম সেইভাবেই একদিন নিজের স্ত্রীকে হারিয়ে দুঃখে তুমি কাতর হবে নারায়ণ এই নারদের অভিশাপে পৃথিবীতে এসে সীতার বিরহে তার সারাটা জীবন দুঃখে কাটাতে হয় এইভাবেই একদিকে সিন্ধু মুনির অভিশাপ অন্যদিকে নারদের অভিশাপকে অন্তর্যামী নারায়ণ বাস্তবে রূপ দিতেই এবং অশুভ শক্তির প্রতীক রাবণকে বধ করতে স্বয়ং বিষ্ণু যেদিন এই ধরাধামে অবতীর্ণ হন সেই দিনই রামনবী দিনটিতে বাসন্তী দুর্গা মায়ের নবমী তিথির পূজাও সম্পূর্ণ হয় কিন্তু আমি আগেই বলেছি যে এর সাথে রামনবমীর কোনো সম্পর্ক নেই এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা উপবাস ব্রত পালন করে পূর্ণ অর্জনের পাশাপাশি শুভ শক্তির জয় ও অশুভ শক্তির বিনাশ কামনা করে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে তা জানাবেন ধন্যবাদ